গল্প। ছায়ার নিচে ছোট্ট দোকান। গ্রামের এক কোণায় ছিল নানু বিবির ছোট্ট চা বিস্কুটের দোকান। একটা ছেঁড়া ছাউনি, দুটো বেঞ্চ, একটা পুরনো কেটলি। তবুও গ্রামের সবচেয়ে আপন জায়গা ছিল ওটাই। নানু বিবি ছিলেন বিধবা। সংসার বলতে একমাত্র নাতনি রুবি। স্কুলে পড়ত, কিন্তু টাকার অভাবে বইখাতা কেনা হতো না। তবু রোজ বিকেলে রুবি এসে দোকানে বসত, মাঝে মাঝে চা বানাত, আর বাকি সময়টা পড়াশোনা করত। একদিন স্কুলের এক স্যার চা খেতে এসে রুবিকে দেখে প্রশ্ন করলেন, তোমার স্বপ্ন কি রে? রুবি লজ্জায় মাথা নিচু।